এখানকার যে বর্তমান অবস্থা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং অনেকে টিকিট হাতে পেয়েছে, আবার অনেকে টিকিট অগ্রিম কেটে রেখেছিল, তারা চলে যাবে। এবং অনেকের সাথে আমি কথা বলে জানতে পেরেছি যে অনেকে টিকিটই পাচ্ছে না, বাসের সিট ফুল হয়ে গেছে বা টিকিট ফুল হয়ে গেছে, আবার অনেক জায়গায় বাড়তি ভাড়া যাচ্ছে, এমন তথ্য আমি পেয়েছি। তো আপনাদের এখানকার যে অবস্থা সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীর অনেক চাপ বেড়ে গেছে এবং অনেক যাত্রী আছে যারা বাসের মাধ্যমে বাড়িতে গমন করবে, তারা কিন্তু এখানে ভিড় হয়েছে। এবং অনেকে বলছে যে তারা টিকিট পাচ্ছে এবং অনেকে অভিযোগ করছে যে তারা টিকিট পাচ্ছে না, বা অনেক জায়গায় এরকম অভিযোগ দেখেছি যে টিকিটের মূল্য বাড়তি রাখা হচ্ছে। দর্শক, আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের যদি আমরা জানানোর চেষ্টা করি যে গুলিস্তান বাস টার্মিনালের ঈদ যাত্রার প্রস্তুতি এখন চরমে। আজ বুধবার 4 জুন 2025, এখন সন্ধ্যা। তো আমরা সরাসরি উপস্থিত আছি টার্মিনালে। এখানে দেখা যাচ্ছে যাত্রীদের উপচে পড়া ভিড়। টার্মিনালের প্রতিটি কোনায় ঠাসাঠাসি করে দাঁড়িয়ে আছে মানুষজন। অনেকে অভিযোগ করছে টিকিট পাচ্ছে না, আবার কেউ কেউ বলছে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। যাত্রীদের মধ্যে অনেকে জানিয়েছে অগ্রিম টিকিট কেটেও তারা নির্ধারিত বাসে উঠতে পারছে না। টার্মিনালের কাউন্টারগুলোতেও টিকিটের জন্য দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। অনেকে অভিযোগ করছেন নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত টাকাও নেওয়া হচ্ছে। যদিও বাস মালিকরা বলছে তারা সরকার নির্ধারিত ভাড়াই নিচ্ছেন। টার্মিনালে পুলিশের কড়া নজরদারি লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ সদস্যরা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছেন। এছাড়াও স্বেচ্ছাসেবক দলও যাত্রীদের সহায়তা করছে। টার্মিনালের আশেপাশের সড়কগুলোতে যানজট দেখা যাচ্ছে। গাড়িগুলো ধীরগতিতে চলাচল করছে, যা যাত্রীদের ভোগান্তি বাড়াচ্ছে।
আমি যাবো সাতক্ষীরা। হ্যাঁ, আগে থেকে কাটছি আমি।
না না, যেটা স্বাভাবিক সেটাই রাখতেছে। হ্যাঁ, ন্যায্যটাই পাইছি, সমস্যা নেই। আমার টিকিটের মূল্য নিচ্ছে 900 টাকা। হ্যাঁ, সাতক্ষীরা শ্যামনগর পর্যন্ত আপনার 900 টাকাই ভাড়া, যে স্বাভাবিক টাকাই নিচ্ছে।
আপনি কি টিকিট কেটেছেন?
ভাড়া খুলনা।
এর আগে আপনি যখন খুলনায় গিয়েছেন তার তুলনায় কি এবার টিকিটের মূল্য বেশি রেখেছে, এ ব্যাপারে কিছু বলেন।
এবার আগে যেভাবে যাইতাম তার সাথে এবার মনে হয় টিকিটের দামটা একটু বেশি। এবার মানে ভিড় কারণে 100 টাকা করে আর কি বেশি আর কি নিচ্ছে আর কি। হ্যাঁ বাড়তি, হ্যাঁ বাড়তি। 2000 আজকে টিকিট কাটছি। আমার গাড়ি হচ্ছে হলো আপনার 4:50, 4:50।
জি ভাই, বাড়িতে যাচ্ছি ভাইয়া, খুলনা। অনেক বেশি যাচ্ছে, কজ হচ্ছে আগে থেকে যারা টিকিট কেটে রাখছে তারা পাচ্ছে, আর পরবর্তী এখন যারা আসছে তারা পাচ্ছে না। ইভেন হচ্ছে অনেক বেশি ভাড়া। আর হচ্ছে এখন মানে বাসের সিটের তুলনায় যাত্রী বেশি হওয়ায় হচ্ছে মানে সিন্ডিকেটের মালিক মানে মানুষজন যারা আছে তারা হচ্ছে লোকাল বাস আনছে, যেমন হচ্ছে বলাকা এক্সপ্রেস, তারপরে হচ্ছে যেগুলো আর কি ঢাকার লোকাল রুটে চলে, ওইগুলোতে হচ্ছে 750 টাকা করে টিকিট রাখতেছে। যেখানে হচ্ছে নর্মাল টাইমে যদি আমরা দেখি যে হচ্ছে হানিফ বা হানিফ বলেন বা হচ্ছে এনা বলেন, এগুলোতে বাস বাস ভাড়া থাকে হচ্ছে 750 800 টাকার মতো করে। তো সেইখানে হচ্ছে লোকাল বাস মানে যেখানে বসাই যায় না, পাই হচ্ছে ইয়া হয় না আমার, সেই বাসগুলো হচ্ছে ছাড়তেছে, সেগুলোতে রাখতেছে 750 টাকা করে, 800 টাকা করে, 900 টাকা করে। মানে এটা তো একদমই ফেয়ার না, রাইট? সো ইভেন হচ্ছে এখানে আমি ওয়েলকামের আমার টিকিট থাকে হচ্ছে 650 টাকা করে আমি আমার বাসায় যখন যাই। তো সেইখানে এখন বলতেছে গোপালগঞ্জ অব্দি আমি যাইতে পারবো, টিকিট ভাড়া 1000 টাকা। জি, অনেক বেশি।
আমি কুষ্টিয়াতে যাব। বাড়তি বলতে নর্মাল টাইমে যে ভাড়াটা থাকে 650, এখন সেটা 800 টাকা। এটা তো গত ঈদেও ছিল এরকমই, এই 100-150 টাকা এরকম থাকে। যদিও অনলাইনে অনেক গাড়িতেই নিচ্ছে, কিন্তু আমার আসার টিকিট যেটা করছি এটা আবার নর্মাল। যাওয়ার টিকিট, কিন্তু আমার আসার টিকিটটা হচ্ছে 9 তারিখে, কিন্তু এটা হচ্ছে অনলাইনে টিকিট করো তো, এটা দেখলাম যে অনলাইনে হচ্ছে নর্মাল, মানে আসার ভাড়াটাই, কিন্তু যাওয়ার ভাড়াটা এদিকে 650 যেটা, সেটা হচ্ছে 800 টাকা করে। এখন আজকে যে কন্ডিশন তাতে মনে হচ্ছে না যে বেরোতে পারবো। তারপরেও এখান থেকে যদি আমরা ধোলাইপাড়টা পার হইতে পারি তাহলে আমরা হয়তো পৌঁছাইতে পারবো, কিন্তু প্রবলেম হচ্ছে এখানে যে পরিমাণে ভিড়, গাড়ি হয়তো এখানে আসবে না, একটু দূরে রাখবে, সেই হিসাবে হয়তো আমাদের পৌঁছাইতে একটু লেট হবে আজকে মনে হচ্ছে আর কি।
কেটেছে, টিকিট কেটেছে। বরিশালে যাব। না না না, টিকিট মূল্য দাম বেশি স্বাভাবিক রেখেছে। না না না, কোনো মন্তব্য নাই। ওনারা যেভাবে টিকিট নেয় স্বাভাবিকভাবে টিকিট নিচ্ছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, ওখানে নিচ্ছে 700 টাকা, ঈদের জন্য 700 টাকা নিচ্ছে, 700 টাকাই নিচ্ছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে, কোনো বেশি টেশি নাই।
তো আপনাদের টার্মিনালের আশেপাশের সড়কগুলোতে যানজট দেখা যাচ্ছে, গাড়িগুলো ধীরগতিতে চলাচল করছে, যা যাত্রীদের ভোগান্তি বাড়াচ্ছে।
আমি অন্ধ ভাই, আমি তো ভাই চোখে দেখতে পাই না ভাই, আমি তো ভাত খেয়ে বড় ভাই, আল্লাহর কাছে দোয়া করি ভাই। ও ভাই,
দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুলিস্তান বাস টার্মিনালে, যেখানে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের ঢল নেমেছে। চারদিকে উপচে পড়া ভিড়, কাউন্টারগুলোতে লম্বা লাইন, বসার জায়গা নেই বললেই চলে। যাত্রীদের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে অনেকেই টিকিট না পেয়ে চরম দুর্ভোগে পড়েছে। অনেক যাত্রী অভিযোগ করছে কিছু বাসে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি ভাড়া নেওয়া হচ্ছে, কেউ কেউ আবার বলছে ভাড়া স্বাভাবিকই আছে। তবে সবচেয়ে বড় সমস্যা দেখা যাচ্ছে হঠাৎ এসে টিকিট কাটতে যাওয়া যাত্রীদের জন্য, কারণ বেশিরভাগ বাসের সিট ইতিমধ্যে বুকড হয়ে গেছে। টার্মিনালের বাইরের সড়কে গাড়ির গতি অত্যন্ত ধীর, কিছু কিছু জায়গায় যানজট সৃষ্টি হয়েছে, ফলে যাত্রীদের নেমে হেঁটে যেতে হচ্ছে টার্মিনালের ভেতরে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর অন্যতম ব্যস্ততম গুলিস্তান বাস টার্মিনালে, যেখানে ঈদ উপলক্ষে ঘরমুখ মানুষের ঢল নেমেছে। চারপাশে যেন কেবল অপেক্ষা, উদ্বেগ আর একটুখানি স্থির আশার ব্যস্ত যাত্রীরা। প্রতিটা কাউন্টারে দীর্ঘ লাইন, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ বা ক্লান্ত হয়ে বসেছেন রাস্তায়। এখনো অনেকে এসেছেন শেষ মুহূর্তের টিকিট কাটতে, কিন্তু তাদের অধিকাংশই হতাশ। অধিকাংশ বাসেই সিট নেই বললেই জানানো হচ্ছে। অনেকে বলছেন অগ্রিম টিকিট কাটা থাকলেও বাস ঠিক মতো পাচ্ছে না। কাউন্টারগুলোর সামনে অসন্তুষ্ট গুঞ্জন। ভাড়া স্বাভাবিকের চেয়ে বেশি, আবার কেউ কেউ জানাচ্ছে সব ঠিক আছে, তবে মানুষ বেশি, তা চাপও বেশি। টার্মিনাল জুড়ে রয়েছে টহলরত পুলিশের উপস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্রিয় তারা। পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবকরাও যাত্রীদের সেবা দিতে কাজ করছে। তবে মানুষের চাপের তুলনায় এই ব্যবস্থাপনা অনেক সময় হিমশিম খাচ্ছে।